নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো, আমার হাতে বানানো টুলে আজকে আমার লোকনাথ বাবাকে বসিয়েছি। যেহেতু নিজে টুলটা বানিয়েছি, এর জন্য কিন্তু আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কি আমি কালকে রাতের থেকে আজকে সারাদিন অনেক অনেক ব্যস্ত ছিলাম। এর জন্য আজকে আবার এই রাত্রিবেলা আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পূজা কিন্তু কমপ্লিট। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর বৃহস্পতিবার যেহেতু সকালের আজকে কাজকর্ম শেয়ার করিনি, একদম এই যে বাসনগুলো মেজে রেখেছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। এক ঝুড়ি বাস মানে বাসন। আর এই এই তো এখন বাসনগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি ভাতটা বসিয়ে নিয়েই কিন্তু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ভাতটা হতেও থাকবে, আমার কিন্তু বাসনগুলো গোছানো হয়ে যাবে। আর এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে তো জানোই জানোই কতটা প্রবলেম হয়ে যায়। ছেলে মেয়ে সংসার সামলিয়ে তার মধ্যে আবার আমরা যেহেতু ইউটিউবটা চালাই, মানে ইউটিউবটা করি, তো এর জন্য কিন্তু অনেকটাই আর কি আমাদের এক্সট্রা টাইম যায়। তো এর জন্য কিন্তু অনেক মানে ইউটিউবে এসে অনেক তাড়াতাড়ি কাজ করা শিখে গেছি আর অনেক ধৈর্যবান হয়ে গেছি, যেটা আর কি মনে হয় আমার। কারণ অনেক কিছু ত্যাগও করেছি। কারণ এখন দেখো মানে কোনো ফেসবুক কোনো কারো ভিডিও দেখা হয় না, ওই যে শুধু ফ্রেন্ডদের ভিডিও দেখি, সারাক্ষণ ওই ইউটিউব চালিয়ে রাখি যখনই সময় পাই না কেন। মানে এখন দেখো এরকম অবস্থা হয়েছে, আর অন্য কিছু দেখার সময়ই পাই না। যেহেতু আমার ফ্রেন্ডরা আমার ভিডিও দেখে, এর জন্য কিন্তু ওদের চ্যানেলেও আমাকে যেতে হয় আর ওদের ভিডিওগুলো কিন্তু দেখতে হয়। তো এর জন্য কিন্তু সব কিছু টাইমলি করার চেষ্টা করি। মাঝে মধ্যে এরকম অবস্থা হয়ে যায় যে সত্যি কথা টাইম ছাড়া বেটাইমও হয়ে যায়, তখনই হয়ে যায় প্রবলেম, ওই যে তখন ভিডিও ছাড়াও গড়বড় হয়ে যায়, কি আর করা যাবে। আর যেদিন গড়বড়টা হয় সেদিন হয় ঝামেলা, আরও অনেক ঝামেলা, কি আর বলি তোমাদেরকে। তো বন্ধুরা, এদিকে আমি বাসনপত্র গুছিয়ে নিয়ে এদিকে দেখো এখন ভাতটাও নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে নিয়ে এই যে কয়েকটা ডিম ফাটিয়ে নিয়েছি। আজকে আমি ডিমের তরকারি বানাবো। আর ডিম এখন একটু মামলেট করে নেব, আর সিদ্ধ ডিমও আর কি করেছি, কারণ মানে মামলেট ডিমটা না আমার বড় মেয়ে আর কি খুব পছন্দ করে, তার সঙ্গে ছোট মেয়েও ভালোবাসে। তো যাই হোক, তারপরে এই যে এখন মামলেটটা করে নিলাম, আর করে নিয়ে এখন ভাগ ভাগ করে নিচ্ছি। আর ডিমের মামলেটের তরকারিও কিন্তু বেশ খেতে ভালো লাগে, যারা নাকি ডিম ভালোবাসো। আর গলার অবস্থা তো একদমই ঠিক নেই, কি আর বলবো, সর্দি কাশিতে ভরে গেছে। আর বাড়িতে তো অসুস্থর একদম ছেঁড়াছেড়ি যাকে বলে।
সবাই অসুস্থ, সবারই সর্দি কাশি জ্বর একদম লেগে গেছে, ওটা আর বলার কিছু নেই। এত মানে আমার বাড়ি না, প্রতিটা বাড়িতেই দেখছি এখন সর্দি কাশি জ্বরে মানে ভুগছে। তো এই ওয়েদার চেঞ্জের জন্য এইটা হচ্ছে আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সিদ্ধ ডিম আর মামলেট ডিম রেডি। আর এখন আমি একটু বিনস আর আলু ভাজা করব। আজকে যদিও বেশি কিছু করব না, একদম হালকা পাতলা রান্না করব। এই তো এখন এই যে মানে বিনস আর আলুটা আর কি কেটে রেখেছিলাম, তো সেটাই এখন আর কি ভাজা করে নিব। আর জানো তো আজকে না আমাদের বিয়ে বাড়ি ছিল, আমার একদমই মনে ছিল না, কি আর বলি তোমাদেরকে। তো আজকে আবার বিয়ে বাড়িও যেতে হবে না, পরে আর কি ওর বাবা বলছিল যে বিয়ের নিমন্ত্রণ কতদিন আগে দিয়েছে, তো যাবা না। তো আমি তো ভুলেই গেছি। আর শরীরটা যেহেতু ভালো না, কিন্তু যেতে তো হবেই। আর অনেক দিন আগের থেকে যেহেতু নিমন্ত্রণ দিয়েছে, না গেলে তো খারাপ পাবে। তো এদিকে দেখো আমি বিনস আলুটা ভাজা করে নিলাম। আর এখন আজকে না একদমই আলু দিব না, একদম আলু ছাড়া তরকারি বানাবো। এর জন্য ডিমের কারিও না ঝোলও না, এরকম টাইপের আর কি তরকারি বানাবো। কারণ বেশি কারি করলে আবার যেহেতু আজকে ডাল রান্না করব না, আর রান্না বান্না ছিঁড়িও তো সেরকম করেই হচ্ছে, কারণ শরীর ভালো না থাকলে যাই হয়। তো ওই মানে কোনো রকম রান্না খাওয়া চলছে আর কি, যখন যেটা পাচ্ছি আর কি তখনই সেটা আর কি মানে রান্না বান্না করে রাখছি, কোনো রান্নার কোনো ঠিকঠাক নেই। তো এদিকে দেখো আমার ডিমের ঝোল একদম রেডি। তারপরে এই যে এখন কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকালের ঘর দুয়ার পরিষ্কার করা এটা আর শেয়ার করিনি, এখন একটু ঘর দুয়ারগুলো আর কি ঝেড়ে নিয়ে তারপরে আর কি আমার শান্তি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার একটা রুম ঝাড়া হয়ে গেল, এখন আর একটা রুম ঝাড়লেই হয়ে যাবে। আর এই যে জ্বর সর্দি কাশ তো কারোই কমছে না, এখন বাড়িতে ছেলে মেয়ে ওর বাবার সবারই শুরু হয়েছে। আমার জ্বর আসছে আবার যাচ্ছে আবার আসছে, এরকম হলো অবস্থা। তো একবারই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, রাত আর কি পৌনে দশটা, এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে যাওয়া মানে এখন দুষ্কর ব্যাপার, মানে যারা খায় না কোনো দিন খেতে পারে না তারাই যায় বিয়ে বাড়ি, এরকম হলো অবস্থা। কারণ এখনকার বিয়ে বাড়িতে একদম ঠেলাঠেলি না করলে বিয়ে আর কি খাওয়া হয় না। কারণ বিয়ে বাড়িতে এখন এত ভিড় এত ভিড় কি আর বলি, খাওয়া শেষ না হতে টেবিল ধরে থাকে, সেরকমই আজকের অবস্থা হয়েছে। কেউ খারাপ পেও না, সত্যি কথা এরকমই হয়েছে। এত মানে সুন্দর প্যান্ডেল আর এত সুন্দর বিয়ে বাড়ি, কি আর বলি তোমাদেরকে। কন্যাও খুব সুন্দর, মানে বরকে দেখা হয়নি। তো যাই হোক, আর আজকের বিয়েতে তাই হয়েছে, মনে হচ্ছিল যে আমরা কোনো দিন খাইনি, কারণ টেবিল পাচ্ছিলাম না। প্রায় দুই তিন ঘন্টা পরে টেবিল পেয়েছি। আর টেবিল পাওয়ার পরে যে কি অবস্থা, মানে টেবিলের মধ্যে লোক ওঠার আগে আমাদেরকে বসতে হচ্ছে, না হলে তো একদম কাড়াকাড়ি টেবিল নিয়ে এমন হয়েছিল। আমরা কোনো দিন খাইনি, তো অনেক দিন মানে ভুকা ছিলাম, অনেক দিন থেকে খেতে পাই না, তার জন্য টেবিল নিয়ে কাড়াকাড়ি করে তারপরে আর কি খেয়ে দিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।